তো উনুনটাকে এখন কি করছো এগুলো? বাসন মাজা হয়ে গেছে। তো দেখো গঙ্গা কত কাজ থাকে। হ্যাঁ, দিয়ে দেবে। তো বন্ধুরা দেখো এখন উঠোনের ঝাড় পড়লো, গোবর জল ছিটা পড়লো, এখন ধোয়া হচ্ছে। উঠোনটা ধুতে ধুতে ইয়েটা গাছেও ভালো করে জল দিয়ে দাও। এই গাছগুলোকেও দিয়ে দাও একটু জল। উঠোনও ধোয়া হয়ে যাবে, গাছেও জল দেওয়া হয়ে যাবে। আস্তে আস্তে বাবা টমেটোটা নষ্ট হয়ে গেছে, টমেটোটা নষ্ট হয়ে গেছে। আস্তে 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 টমেটো গাছগুলো মরে যাচ্ছে। এবারে তো আর টমেটো আমার কিনতেই হলো না এই সপ্তাহে। এই গাছের ইয়েগুলো বীজগুলো রেখেছি, এই গাছের বীজগুলো রেখেছি, এই যে গাছগুলো লাল শাকের বীজ। ওইদিকে দেখি টমেটো, বাবারে এটা পচে গেছে, এটা নষ্ট হয়ে গেছে। আর নেই। হয়ে গেছে এখানটা এসে। আয় দেখো লেবু বন্ধুরা, দেখো লেবুগুলো একটু বড় বড় হয়েছে, একটু বড় বড় হয়েছে। তো শুভ সকাল, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, তোমরা সুস্থ আছো। তো চলো নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার। হ্যাঁ, তো কী কী করছি না করছি সব কিছু তোমাদেরকে শেয়ার করব, তো সঙ্গে থাকো বন্ধুরা। এই তো আমাদের গোলাপ গাছে আবার গোলাপ ফুল ভরে গেছে, দেখো আবার গোলাপ ফুল গাছটায় পুরো ভর্তি হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? ও কত সুন্দর লাগছে দেখতে। আর এখানে দেখো লেবু, পুরো গাছ ভরে গেছে, পুরো গাছটা ভরে গেছে বন্ধুরা। দেখো পুরো লেবুতে লেবুতে পুরো গাছটা ভরে গেছে। তো উনুনটাকে এখন আমি গোবর ন্যাতা দিয়ে দিচ্ছি। তো আজকে তো বৃহস্পতিবার, তো চলো এবার এই ঘরটা ধুয়ে দেবো, এইটুকুনি জায়গা ধুয়ে দেবো। তো সঙ্গে থাকো তোমরা।
স্টার্ট। তো এই জায়গাটায় রান্না করি বন্ধুরা। তো এটা হচ্ছে আমার গোডাউন ঘর, সব কিছু আবর যাবর সব থাকে। এবার বাসন মাজবো। কি করছো এগুলো?
এটা বাঁধা হচ্ছে, ঝাঁটা বাঁধা হবে।
হ্যাঁ, ঝ্যাঁটা বাঁধা না, ঘর মোছা হবে, ওই লাঠির মধ্যে লাগিয়ে।
ওই তো ঝাঁটাই তো।
না না, ঝ্যাঁটা বাঁধা হবে না, ঘর মোছা হবে। বাবা উলের মতন দেখতে তো গো।
আরে
দেখি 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 ওই নারকল ইয়েটা দেখি, ওই ইয়েটা, ওইটা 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 ওইটা।
আরে ওগুলোর ভিতরে কার্বন রয়েছে, কার্বন, জলের কার্বন ধুয়ে।
হ্যাঁ দেখো বন্ধুরা, সেদিনকে ফিল্টারটা বাতিল করে দিয়েছিল। দেখো ফিল্টারের থেকে ওই সুতলিটা বেরিয়েছে। এই দেখো ক্যান্ডেল, এই যে এইটার মধ্যেই জল ছেঁকে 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 আমাদের ফিল্টারে আমরা জল খাই। ওই যে ওই সুতোটা দেখি দেখি ইয়েটা দেখি, সুতোর ইয়েটা, এই যে এই সুতোটা দিয়ে আমাদের জল ছেঁকে ছেঁকে আমরা খাই।
লাল হয়ে হাতা,
এই যে দেখো, এই যে ক্যান্ডেল দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো কত কার্বন নোংরা, দেখতে পাচ্ছ কত নোংরা কার্বন। এটাকে কিন্তু সাবান দিয়ে কাচবো, বুঝলে?
ওই সার্ফের জলে ভিজে আছে।
হ্যাঁ বাবা, ভালো পা পোছা হবে তো।
এইগুলো
হ্যাঁ, উল দিয়ে, উল কাঁটা দিয়ে করলে পা পোছা হয়ে যাবে।
হয়ে যায় মানুষে।
হ্যাঁ, পা পোছা হয়ে যাবে তো।
বৌমা সোয়েটার
বন্ধুরা দেখো পায়ে দিয়ে কাকু গোটাচ্ছে। আমরা কিন্তু উলের যে লেচি উল কিনি না, কেজি কেজি যে লেচি উলটা কিনি, তো আমরা এইভাবে পায়ের হাঁটুর মধ্যে লাগিয়ে গোল গোল করে সুতোটাকে খুলে তারপরে আমরা গোলা বানাই, বুঝেছো তো? কাকু তো প্রথমে গোলাটা করেই নিয়েছে, করে নিয়ে এখন পায়ে দিয়ে পেঁচাচ্ছে। যেহেতু আমরা মানে সাবান দিয়ে জিনিসটা কাচবো, তো সাবান দিয়ে কাচাটাও তোমাদেরকে দেখাবো, দেখি কতটা ময়লা বেরাতে পারে। তো এইরকম করে আমরা উল ছাড়াই, কেজি কেজি গোলা উল নিলে তখন আমরা এরকম করে গোলা বানাই আর কি। আর কাকু তো এখন ইয়ে করছে আর কি, পায়ে মানে জড়াচ্ছে, এটাকে কাচবো আমরা, না কাচবো, বুঝেছো? হয়েছে? এইটা সাবান জলে ডুবিয়ে দেবে, রেখে দেবে, আমি কেচে দেবো। বাবা কি ময়লা দেখো।
100 টাকা দিবে, 100 টাকা বাঁচিয়ে দিই তোমার।
হ্যাঁ, এটা 50 গ্রাম হবে,
কি 100 গ্রাম আছে, 50 গ্রাম।
50 গ্রাম, 100 গ্রাম, ও 100 গ্রাম হবে।
হ্যাঁ 100 গ্রাম আছে।
তো এইটা হচ্ছে উলের মতন লেচি, দেখো এই যে উলের মতন লেচি, একদম সেম উলের মতন লেচি লাগছে। পুরো বাসন মাজা হয়ে গেছে।
তো বাসনগুলো মাজা হয়ে গেছে, ধোয়া হয়ে এখন জল ঝরতে দিয়ে দিচ্ছি। তো আজকে আমার বাসনটা একটু বেশি আছে, কারণ কালকে সেই চিংড়ি মাছ করেছিলাম, কুচো চিংড়ি কাঠের উনুনে, তো তার জন্য এই বড় কড়া পড়েছে। তো মাছ মাংস রান্না করলে তারপরের দিনকে একটু কড়াটা আমার থাকে। তো দেখো কড়াটা কত সুন্দর পরিষ্কার হয়েছে। তো চলো বাসি কাজ সারা হয়ে গেছে, বেসিনটা পরিষ্কার করব। বাসি সমস্ত কাজ হয়ে গেছে, বেসিনটা পরিষ্কার করে তারপর চান করব। তো চলো বেসিনটা পরিষ্কার করে নিই। দেখো সাবান করি, বেসিনটা পরিষ্কার করে নিই, তারপর তোমাদের বুঝলে কই দেখি দেখি পরিষ্কার হয়েছে।
আবার খেয়ে 4 5 8 মাস উঠে চার হবে, জল ঝাড় ওখানে বেঁকে যাবে।
তো দেখো ফিল্টারের ইয়েটা কেচে দিয়েছে, তো কাকু এখন শুকো দিয়েছে ওইখানটা।
একটা ইট, একটা ইট দিতে হবে,
দেখো এই দেখো,
একটা ইট দিয়ে, একটা ইট ওয়েট দিয়ে, ইট দিয়ে, একটা ইট দিয়ে ওয়েট দিয়ে
তো ওটা শুকিয়ে গেলে ছাড়াবো, আবার লেচি করব, লেচি করে তারপরে আমি ইয়েতে মানে ঘর পোছানিতে লাগাবো।
ই।
তো তোমাদেরকে দেখিয়ে দিই এই ঘর পোছানিটা, এইটাই এই যে এই সুতলিটা বানাবো। তো দেখতে পাচ্ছ, তো এই সুতলিটা যখন বানাবো তখন তোমাদেরকে শেয়ার করব। তো চলো বেসিনটা ধুতে ধুতে চলে এসেছি, কাকু ওটা কাশছিল, তা আমি একটু দেখাই তোমাদেরকে। তো চলো বেসিনটাও আমার ধোয়াই গেছে, আমি এখন মুছবো। তো বেসিনটা একটু মুছে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি, সঙ্গে থাকো। তো আমার বেসিনটা ধোয়া হয়ে গেছে, ধুয়ে এখন মুছে নিচ্ছি শুকনো কাপড়ে। তো চলো বেসিনের কাজ আমার হয়ে গেছে, ভালো করে ঘষে ধুয়ে নিয়েছি বেসিনটাকে, শুকনো কাপড়ে মুছেও নিলাম। তো চলো বেসিনের কাজ আমার হয়ে গেছে, পুরো পরিষ্কার হয়ে গেছে। তো দেখো আয়নাটাও মুছেছি।
ঠাকুর ঘরে চলে এসেছি। আজকে তোমাদেরকে ঠাকুরের মন্দিরে গেটটা খোলাটা দেখাইনি, আজকে শর্টকাটে আমি পুজোটা দেখাবো। তো শর্টকাটে পুজো মানে কি, পুজো তো যা যে নিয়মটা সেটা তো করবই, যেটা কাজ সেটাও করব, হ্যাঁ, কিন্তু সম্পূর্ণটা দেখাচ্ছি না, একটু একটু দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো, সিংহাসন মুছে ঠাকুর আমি সাজিয়ে রেখেছি, দেখো সিংহাসন মোছা হয়ে গেছে, ঠাকুর সাজানো হয়ে গেছে, আর এখানে ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, এগুলো সব ধোয়া হয়ে গেছে। এবার গঙ্গা জল ছিটিয়ে এবার আমি পুজো করতে বসবো। তো সঙ্গে থাকো বন্ধুরা। তো আমার গঙ্গা জল ছেটানো হয়ে গেছে, এবার আমি পুজোর সব জোগাড় করে পুজো করতে বসবো। তো দেখো গঙ্গা জল দিয়ে দিচ্ছি, প্রতি বৃহস্পতিবার যেটা করি। তো ঠাকুরের তো একভাবেই তো পুজো হয়, একইভাবেই নিয়ম থাকে আর একই কাজ থাকে, কোনো নতুন কিছু কোনো কাজ থাকে না ঠাকুরের। তো চলো এবার পুজো করতে বসি। কত কাজ থাকে ঠাকুরের মন্দির থাকলে বন্ধুরা, কত কাজ থাকে। হ্যাঁ, মোছো, গোটা মন্দির মুছে তারপরে পুজো করতে বসো, তারপর তো বাসন মাজতেই হবে, সম্পূর্ণ মন্দিরটা তো পরিষ্কার করতেই হবে। তো চলো তোমরা দেখতে থাকো পুজো। প্রথম দেখি তারপর লাস্টে। অন্যদিন তো বন্ধুরা আজকে অতটা ফুল নেই, হ্যাঁ, তো অন্যদিন সাদা ফুল অনেকটা হয়, আজকে সাদা ফুল একটুও নেই। তো চলো এইটুকুনিতে অঞ্জলি দিয়ে দেব। একটু নিলেই হবে। ওম শিবায় নমঃ, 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 ওম শিবায় নমঃ, শিবায় নমঃ, ওম শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। ওম শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। ওম শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। ওম শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। ওম মা লক্ষ্মী নারায়ণ নমস্তুতে, ওম মা লক্ষ্মী নারায়ণ নমস্তুতে। ওম মা লক্ষ্মী নারায়ণ নমস্তুতে, ওম মা লক্ষ্মী নারায়ণ নমস্তুতে, ওম মা লক্ষ্মী নারায়ণ নমস্তুতে। ওম মা লক্ষ্মী নারায়ণ নমস্তুতে, ওম মা লক্ষ্মী নারায়ণ নমস্তুতে, ওম মা লক্ষ্মী নারায়ণ নমস্তুতে। নারায়ণ নমস্তুতে, মা লক্ষ্মী নারায়ণ নমস্তুতে। লক্ষ্মী নমঃ লক্ষ্মী নমঃ লক্ষ্মী নমঃ লক্ষ্মী নমো নমঃ নমো নমঃ। হে ভগবান। তলায় এসছি পুজো দিতে, আর কি হাওয়া দিচ্ছে, নিমে যাচ্ছে, সব কিছু নিমে যাচ্ছে, প্রদীপ নিমে যাচ্ছে, ধূপকাঠি নিমে যাচ্ছে। তো তুলসী তলায় পুজো দিতে এসছি। তো 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। আর এই ফুলগুলো এখানে দিচ্ছি, সব হাওয়াতে পড়ে যাবে, সব হাওয়াতে পড়ে যাবে।
বন্ধুরা, আজকে বৃহস্পতিবার পুজোটা দিয়েছি, তো তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টে জানাবে। প্রতি বৃহস্পতিবার তোমাদেরকে আমি পুজোটা শেয়ার করি। তো চলো, তোমাদের সকালে মা লক্ষ্মীকে দর্শন করাইনি, তো দেখো আমার মা লক্ষ্মী, রাধে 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 রাধে। তো আমার ঠাকুর ঘরের লুকটা দেখে নাও। তো এখনকার মতন আজকের মতন বৃহস্পতিবার পুজো হলো। এবার ধুনুচিটা দিব, ব্যাস পুজো কমপ্লিট। এই পিতলেরটা বন্ধ করেছি, দেখো এই পিতলেরটা কি গরম লাগছে বাবা, একটা মাটির আনতেই হবে। এটা হাতে ছ্যাঁকা লেগে যাচ্ছে, ছ্যাঁকা লেগে যাচ্ছে আমার। তো চলো কেটে কেটে আমাদের আজকে মেনু হচ্ছে কি ডাঁটাতে, এটা লাউ ডাঁটা, পাঁচ মিশালি সবজি দিয়ে লাউ ডাঁটা তরকারি। তো চলো সবাই খেতে বসে।
পরোটা হচ্ছে নাকি মা?
হ্যাঁ রে, আজকে একটু পরোটা করছি, আলুর পরোটা, বুঝেছিস তো?
ও
তো এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে, বুঝেছিস?
হ্যাঁ।
এই এটা দিয়ে দিচ্ছি, এই যে আলু মাখা, এর মধ্যে পেঁয়াজও দেয়, ধনে পাতা কুচিও দেয়।
হুম।
তো আজকে আমার বৃহস্পতিবার নিরামিষ, তার জন্য আমি ধনে পাতা কুচি মানে পেঁয়াজটা দিইনি। আমার পরোটা হয়ে গেছে, এই দেখো আমার পরোটা হয়ে গেছে। তোমরা খাবে তো চলে আসো, ঠিক আছে? আমার পরোটা কমপ্লিট হয়ে গেছে, এটা লাস্ট পরোটা। তো এখন কাকুকে আর ছেলেদেরকে খেতে দেবো, তোমরা সঙ্গে থাকো। ছবি তুলে নেবো। বাবাকে ডাক না। ঘরে কাজ সারা হয়ে গেছে। তো দেখো এখন গ্যাস পরিষ্কার করছি। তো এখানে রুটি বেলেছিলাম, এগুলো সব পরিষ্কার করছি। তো এই বাসনগুলো এখন মাজবো। তো চলো রান্নাঘর পরিষ্কার করলে সারাদিনের কাজ শেষ হয়ে যাবে। ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে, বেল আইকন ঘন্টিটা বাজিয়ে দেবে। বাই, গুড নাইট। আবার নতুন ভিডিও নিয়ে আসছি।